যার ফলে প্রেম ও রোমান্সে আবেগ বেড়ে যাবে, যা সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতা, দায়িত্ব এবং পারিবারিক বিষয়কে সামনে নিয়ে আসতে চলেছে। গোপন অনুভূতি মনের গভীর আবেগকে প্রভাবিত করবে। যারা অবিবাহিত লোক তাদের জন্য বলবো, কর্কট রাশির জাতক জাতিকাদের নতুন কারোর সঙ্গে আলাপ হতে পারে। সেপ্টেম্বর মাসের শুরুতে সম্পর্কের মধ্যে কিন্তু সামান্য টানা পড়েন দেখতে পাচ্ছি, আপ ডাউন একটা প্রেমে আনন্দ, উষ্ণতা এবং ফিরে আসতে পারে পুরনো মানুষও। নমস্কার বন্ধুরা, আপনাদের আজকে বলবো সেপ্টেম্বর মাস 2025। 2025 সালের সেপ্টেম্বর মাসে এখন কর্কট রাশির লাভ রাশিফল। আপনাদের চলুন দেখে নিই 2025 সালের সেপ্টেম্বর মাসে কর্কট রাশির রিলেশন, লাভ, সম্পর্ক, ভালোবাসা কেমন চলবে। 2025-এর প্রেম রাশিফল চলুন আবার জেনে নিই জাতকদের প্রেম এবং জীবনে কি কি ঘটতে চলেছে। গ্রহদের অবস্থানগত দেখে নিই, তারপরে বলবো আপনাদের পূর্ণ লাভ রাশিফল। লাভ সম্পর্ক আপনাকে কোথায় কোথায় কষ্ট দেবে, কিভাবে কষ্ট দেবে এই সেপ্টেম্বর মাসে, কি আপনাকে কি রিলেশনের কারণে ডিপ্রেশনে ভুগতে হয়, কি ঘরে ঘুমিয়ে থাকতে হয়, পুরো মাস খেতে কষ্ট হয়, কি সমস্যা থাকবে এবং কেমন খুশি আনন্দ আপনাকে লাভ রিলেশন দেবে। এবার বলি শুক্র। শুক্র গ্রহের গোচরগত অবস্থান, শুক্র থাকবে সিংহ রাশিতে, যার ফলে প্রেম ও রোমান্সে আবেগ বেড়ে যাবে। এই সময় মঙ্গল থাকছে কন্যা রাশিতে, যা সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতা, দায়িত্ব এবং পারিবারিক বিষয়কে সামনে নিয়ে আসতে চলেছে বা নিয়ে আসবে। বৃহস্পতি মিথুন রাশিতে গোপন অনুভূতি মনের গভীর আবেগকে প্রভাবিত করবে এই সময়। এরপরে বলবো শনি। শনি আপনার রিলেশনটাকে কিভাবে নিবে এবং কিভাবে, শনি আমাদেরকে মারে না, শনি কিন্তু আমাদেরকে কষ্ট দেয়। আমরা যে কষ্ট পাই না, ডিপ্রেশন ভুগি না, হঠাৎ দেখছি আমার 7 দিন 8 দিন 10 দিন গার্লফ্রেন্ডের সাথে হঠাৎ কোনো কারণ নেই, সামান্য কারণে ঝগড়া, এবং বিভিন্ন রকম সমস্যা শনি মীন রাশিতে থাকছে এই সেপ্টেম্বর মাসে, যার ফলে দীর্ঘমেয়াদী সম্পর্ক নিয়ে সিরিয়াস হওয়ার সময় এসেছে। এই সময় কোনো হেলামতি না, একদম সিরিয়াসলি বলছি, এই সময় কোনো হেলামতি না। শনির কিন্তু প্রভাব কিন্তু একটুখানি ডিস্টার্ব করে দেবে, না হলে কিন্তু দীর্ঘমেয়াদী সম্পর্ক হঠাৎ করে ডিস্টার্ব চলে যেতে পারে, যে কারণে বলছি। আর রাহু কেতু, এরপর বলবো সেপ্টেম্বর মাসের রাহু কেতুর গোচরগত ফল আপনাকে লাভ লাইফ রিলেশন কি করতে পারে। রাহু কেতুর অক্ষ মানে পুরো উল্টো পাশে থাকে, রাহু যেখানে থাকে কেতু তার উল্টো পাশে। রাহু থাকছে মীন রাশিতে, কেতু থাকছে কন্যা রাশিতে এই সেপ্টেম্বর মাসে, যার ফলে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের পুরনো সমস্যা আবার সামনে আসবে, যার ফলে আপনাকে বিভিন্ন রকম টেনশন সমস্যা কিন্তু ফেস করতে হবে কোনো কারণ ছাড়াই হঠাৎ। এবং কিন্তু যদি সেই জিনিসটা আপনি সাপোর্ট না করেন, যদি বুঝে বুদ্ধি করে না এগোন, তাহলে কিন্তু আবারও ভুল জায়গা আপনার জন্য চলে আসছে। এটা একটা বিরাট। তবে অবিবাহিত যারা আছেন, যারা অবিবাহিত লোক, তাদের জন্য বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের নতুন কারোর সঙ্গে আলাপ হতে পারে, পরে বিশেষ করে পরে গিয়ে যারা পড়াশুনোর সাথে যুক্ত আছে বা তাদের জন্য কিন্তু কোথাও ভ্রমণের সুযোগ বা সময়, এই সময়টা, এই সেপ্টেম্বর মাস শুক্রের প্রভাবে আকর্ষণ শক্তি বাড়ছে, তাই সহজেই কিন্তু মানুষের মন জয় করতে পারবেন কর্কট রাশি। আপনি দেখবেন যে সহজেই মানুষের মন জয় করতে পারবেন। তবে মঙ্গলের কারণে অতিরিক্ত আবেগপ্রবণ হবেন না, অতিরিক্ত কোনো কিছু নিয়ে ডিস্টার্ব বা কোনো কিছু নিয়ে টেনশান এই বিষয়টা কিন্তু হবেন না, এবং নিজেও কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না হঠাৎ করে। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিলে পরে কিন্তু আফসোসের শিকার হতে পারেন, পরে গিয়ে কিন্তু আফসোসের শিকার হতে পারেন। সম্পর্কে থাকা কর্কট রাশি, এবার বলবো সম্পর্কে থাকা কর্কট রাশির জাতক জাতিকারা, আপনি আছেন সম্পর্কে, এবার দেখি আপনার সাথে কি হতে পারে। সম্পর্কের শুরুতে, সম্পর্কের মধ্যে সামান্য টানা পড়েন। সেপ্টেম্বর মাসের শুরুতে সম্পর্কের মধ্যে কিন্তু সামান্য টানা পড়েন দেখতে পাচ্ছি, আপ ডাউন একটা পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। তবে কিছু মাঝামাঝি থেকে শুক্র বৃহস্পতির প্রভাবে প্রেমে আনন্দ, উষ্ণতা এবং ফিরে আসতে পারে পুরনো মানুষও। বিভিন্ন রকমভাবে আপনাকে কিন্তু খুশি, আনন্দ এবং ভালোবাসা আপনাকে পজিটিভ ফল দেবে।
একসাথে ভ্রমণ, ডেট ও রোমান্টিক পরিকল্পনা সম্পর্ক দৃঢ় থাকবে, যার ফলে সঙ্গীর কাছ থেকে অপ্রত্যাশিত সমর্থন পাবেন, যা সম্পর্ককে নতুন রূপ দেবে। প্রাক্তন সম্পর্ক, এবার বলবো প্রাক্তন সম্পর্ক। প্রাক্তন সম্পর্ক রাহুকেতুর কারণে পুরনো প্রেমিকের সঙ্গে হঠাৎ যোগাযোগ হতে পারে। হঠাৎ যোগাযোগ, আপনি ভাবতেই পারছেন না, বাট হঠাৎ করে নতুন করে যোগাযোগ কিন্তু হবে। আবেগে ভেসে গিয়ে পুরনো সম্পর্ক আবার শুরু করার ইচ্ছে আসতে পারে। এটা কিন্তু একটু সাবধান, এটা কিন্তু আপনাকে কোনো কারণবশত কোনো ভুল জায়গা নিয়ে যেতে পারে, ভুল জায়গায় টেনে নিয়ে যেতে পারে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আবারও বলছি, নয়তো আবার কষ্ট ফিরে আসতে পারে আপনার লাইফে। আর মানুষ সব কিছু সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না। আর একটা কথা আজকে বলে রাখছি, মন্দির, মসজিদ, ভগবান, যেখানে যা খুশি যেরকমভাবে আপনি ডাকেন ঠাকুরকে, সেইভাবে ঠাকুরকে ডাকুন। বাট লাইফে ঠাকুরকে নিজের সম্পর্ক, নিজের পরিবার, নিজের জায়গা ঠিক রাখার কথা অবশ্যই ডাকুন। আর কখনো নিজের সম্পর্ককে মিথ্যে কথা বলবেন না, নিজের সম্পর্কে ফাটল ধরবেন না অন্য তৃতীয় ব্যক্তির কারণে। এই একটা জিনিস বলবো। তবে মাসের শেষ ভাগের দিকে এবার বলবো, মাসের শেষ দিকটা সম্পর্কে ভুল বোঝাবুঝি কেটে যাবে। প্রথম দিকে যে সম্পর্কে ভুল বোঝাবুঝি ছিল সেটা কিন্তু শেষের দিকে কিন্তু কেটে যাবে। তারপরে যারা দাম্পত্য জীবনে আছে, বিভিন্ন রকম বোঝাপড়া, পারিবারিক সমর্থন এবং বিভিন্ন রকমভাবে ভালো জায়গা কিন্তু আসতে চলেছে। অবিবাহিতদের জন্য প্রেমের নতুন প্রস্তাব পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে নতুন ভালোবাসা, নতুন গোলাপের ডালি কিন্তু আপনার জন্য আসতে চলেছে। এরপরে বলবো সেপ্টেম্বর মাসের 2025-এর কর্কট রাশির প্রেম রাশিফলের আপনার জন্য পুরো এভারেজ কেমন থাকতে পারে বা কেমন থাকতে চলেছে। প্রেম জীবনে আবেগ, পুরনো স্মৃতি, নতুন সূচনা এবং সম্পর্কের গভীরতা নিয়ে আসবে, গভীরতা নিয়ে আসবে। মাসের শুরুতে কিছুটা ধৈর্য ধরতে হবে, তবে মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত ভাগ্য শক্তিশালী হবে এবং সেই জায়গা খুব খুব ভালো পজিটিভ ও দেখতে পাচ্ছি। যারা সত্যিকারের ভালোবাসা খুঁজছেন তাদের জন্য এই সেপ্টেম্বর মাস খুব শুভ সময়। এই সময় মা দুর্গার কি বলে, এই সময়টাই দেবী পক্ষ শুরু হয়, যে কারণে নারীদের সাথে কখনোই এই সময় একদম খারাপ ব্যবহার করবেন না। মা দুর্গা কিন্তু এই সময় আশীর্বাদ দিয়ে থাকে। এর জন্য লাভ রাশিফল আপনাদের জন্য এই সময়টা খুব ভালো এবং শুভ সময়। ২০২৫ কর্কট রাশির সেপ্টেম্বর মাস প্রেম রাশিফল এই পর্যন্তই বলা হলো। এবং পরবর্তী ভিডিও, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক আর একটু কমেন্ট করবেন। আপনি কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন, পৃথিবীর যে জায়গায় থাকুন না কেন সেখান থেকেই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে থাকুন।